অগস্টেই চার বড় গ্রহের অবস্থান বদল, তিনটি রাজযোগে টাকার বন্যা এই তিন রাশির জীবনে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। নতুন মাসে তিন রাশির জন্য আসতে চলেছে বিশাল অঙ্কের টাকা। বৈদিক শাস্ত্র মতে একটি নির্দিষ্ট সময় সময় প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকে। এর প্রভাব 12টি রাশির ওপরেই পড়ে থাকে। অগাস্ট মাসে অর্থাৎ কাল থেকেই শুরু হচ্ছে কয়েকটি বড় গ্রহের অবস্থান বদল, যার ফলে হচ্ছে রাজযোগের নির্মাণ, যেমন ত্রিগ্রহী রাজযোগ, বুধাদিত্য রাজযোগ, সমসপ্তক রাজযোগ। এই চার গ্রহের অবস্থানের বড়সড় পরিবর্তনের ফলে তিনটি রাশির জাতক জাতিকাদের জীবনে স্বপ্নের উড়ান, প্রতিটি কাজেই পাবেন তারা সাফল্য। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কোন কোন রাশির জীবনে হতে চলেছে টাকার বন্যা। mokor rashi র জাতক জাতিকারা হঠাৎই আর্থিকভাবে অনেক স্বাচ্ছন্দ্য পাবেন, ভাগ্যের সাহায্য পাবেন আপনি। নতুন নতুন মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ পাবেন। কেরিয়ারের জন্য সময়টি অত্যন্ত শুভ হতে চলেছে আপনার জন্য। চাকরি এবং ব্যবসায় বিরাট সাফল্য পাবেন। টাকা পয়সা আগের থেকে অত্যন্ত বেশি রোজগার করতে পারবেন জাতক জাতিকারা। আর্থিক পরিস্থিতি অনুকূল হতে চলেছে অগাস্টেই। মেষ রাশির জাতক জাতিকারা সন্তান সংক্রান্ত বিষয়ে ভালো খবর পাবেন। পরিবারে সুখের বসবাস থাকবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ হবে এবার সম্পন্ন। ভাগ্যের পুরো সমর্থন পাবেন আপনি। এই সময় ভালো করে সঞ্চয় করতে পারবেন। পুরনো বিনিয়োগ থেকে এবার লাভের মুখ দেখবেন। আয়ের নতুন নতুন রাস্তা তৈরি হবে এবার। বেকাররাও কোনো চাকরি পেতে পারেন। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কাজের প্রশংসা পাবেন। অগাস্টেই হবে ভাগ্যোদয়। ব্যাপক পরিমাণে টাকা পয়সা হাতে আসবে। যে কোনো সময় হাতে আসতে পারে টাকা। পুরনো অনেক না মেলা অঙ্ক এবার যাবে মিলে। কঠোর পরিশ্রমের ফল পাবেন আপনি হাতে নাতে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাবেন। যারা সরকারি চাকরি খুঁজছেন তাদের জন্য সময়টি অত্যন্ত ভালো। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকে আপনাদের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।